হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। শখের রান্নাঘরে আমি চৈতি
তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করব, মটন কষা। মটন কষা করার জন্য আমি মটনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, আদা রসুন বাটা দিয়ে দেব, সরিষার তেল দিয়ে দেব। ভালো করে একটু মেখে নেব। মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে এক বাটি টক দই দিয়ে দেব, আবার একটু মেখে নেব। কয়েকটা পেঁপের কুচি দিয়ে দেব, টমেটো কুচি দিয়ে দেব, ভালো করে একটু মিশিয়ে নেব। এবার প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নেব।
কড়াইটা গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব। তেলটাও গরম হয়ে গেছে, জিরে দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব, ভালো করে একটু নেড়ে দেব। মটনটা প্রেশার কুকার থেকে বের করে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, অল্প চিনি দিয়ে দেব। সেদ্ধ করে রাখা মটনটা দিয়ে দেব, ভালো করে একটু নেড়ে নেব। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, আবার একটু ভালো করে নেড়ে নেব। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, কয়েকটা আলু দিয়ে দেব। আলুটা আমি অন্য সবজির জন্য কেটেছিলাম, তাই ছোট ছোট হয়ে গেছে। এবার সেদ্ধ করা স্টকটা দিয়ে দেব, ভালো করে একটু মিশিয়ে নেব। মাংসটা প্রায় হয়ে এসেছে। গরম মশলা গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো মিট মশলা দিয়ে দেব। মটন কষাটা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।